আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমরা আছি দাউদকান্দি বাজার, শহীদ রিফাত পার্ক। এই পার্কে আজকে বিজয় দিবস উপলক্ষে আপনাদেরকে খুবই আকর্ষণীয় কিছু একটা জিনিস দেখাবো। সেটা হচ্ছে এই যে পিলারটা, আল্লাহ দিয়া গড়ি একটা গড়ি দেয়া আছে। আল্লাহ তাআলার নিরানব্বইটা নাম, এখানে প্রত্যেকটা নামের অর্থ ছাপা, উচ্চারণ এবং অর্থ, উচ্চারণ এবং অর্থ। এই পিলারের গোড়ায় কত সুন্দর করে দেয়া, ফুল দিয়ে সিস্টেম করা। অবশ্য তারিখটাও দেওয়া আছে, তারিখটা ষোলো বারো দুই হাজার চব্বিশ তারিখটা দেখা দেওয়া আছে। অবশ্যই দূর থেকে তারিখটা ভালো বোঝা যায়। শহীদ শিশু পার্ক, এখানে যত প্রচুর মহিলা আছে, তো মহিলারা সবাই পর্দাশীল, বোরকা পরিহিত। আমি চিন্তা করতেছি এই যে পিলারের চারি চারিপাশে যে আল্লাহ নিরানব্বইটা নাম প্রত্যেকটা টাইলসে, তো প্রত্যেকটা টাইলসে নামটা দেয়া, এই পিলারের চারিপাশে এভাবে দেয়া। তো আমি চিন্তা করলাম যে এই ধরনের ভালো মানুষ আছে, পিলারকে এভাবে ইয়ে করা, যে প্রত্যেকটা নামের অর্থ আছে, যে আল হাফিজ সংরক্ষণকারী, আল মুকিত লালন পালনকারী, আল হাসিব হিসাব গ্রহণকারী, আল জা আল জালিল গৌর গৌরান্বিত। তো ইসলাম সম্বন্ধে কত বেশি ভালোবাসা থাকলে এরকম একটা পিলার তৈরি করে দিতে পারে। আসলে আল্লাহ দ্বীনের জন্য অনেকের সবাই চাইলে খরচ করতে পারে না, এটা আল্লাহর রহমত হিসেবে আল্লাহ তাকে হয়তো রহমত দান করছে ভাবে, সে দিনের কাজের জন্য খরচ করছে। এই পার্কে, শহীদ রিফাত পার্কে বিএনপির আজকে সন্ধ্যা পরে কি ডিজে গান হবে না কি হবে আমি বুঝতে পারতেছি না ভালোভাবে, বিশাল কি মনঙ্গ সাংস্কৃতিক সন্ধ্যা ষোলোই ডিসেম্বর বিজয় দিবস উপলক্ষে। এই যে ইয়েটা আনি, চারিদিকে চেয়ারটা দিয়া বক্স টক্স আনি একবার অবস্থা খারাপ করে ফেলেছে। আয়োজনে দাউদকান্দি পৌর বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠন সমূহ সার্বিক তত্ত্বাবধানে জাসাস দাউদকান্দি পৌর শাখা। চেয়ার আবার সব খালি, সন্ধ্যার পরের আয়োজন তো।